অনেক সাধনার পরে ইয়া রেকা আবার একনাে আসল অনেক সাধনার পরে আমি দিলাম তোমার নাম দিলাম খোঁজে ভুবনে ভালোবাসি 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 তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মেলাম খুঁজে বনে আমার পঞ্চ তুমি বুকে নাও না প্রিয় আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে ইয়ার রাখো রাখো আই চলিয়াই ইয়ের আর হরানার এটা টিকেট না চলিয়াই ইয়ে চলিয়াই ই রাখো রাখো বা রাখো আই আই আবার টেনশন সবকিছু আর সব শুনে সব টেনশনে সব সুখে দুঃখে মনে করো তুই আর কানকা ফাঁসা দেখবা বুঝলো আচ্ছা চলিয়ে রকেটের মতো আইয়ে রকেটের মতো